শোনো না, আমাকে দশ হাজার টাকা দেবে?
কি দরকার?
দরকার আছে বলেই তো বলছি।
দিয়া, বেশ কয়েক মাস হলো দেখছি তুমি আমার কাছ থেকে মাস শেষ হলেই দশ হাজার টাকা করে নিচ্ছ। কি করো বলো তো? সংসার আমি চালাই, প্রত্যেক মাসের ইএমআই আমি দিই, আমার কষ্টের টাকাই তুমি বাপের বাড়ি গিয়ে দিয়ে আসছো।
আমি এগুলো নিয়ে প্রত্যেক মাসে বৃদ্ধাশ্রমে গিয়ে জমা দিয়ে আসি।
বৃদ্ধাশ্রম?
আসলে কি বলতো, তুমি তোমার বাবা মাকে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে এসেছো, তারা সেখানে কি খায়, কিভাবে থাকে, সেসব নিয়ে আমরা কেউ মাথা ঘামাই না। এবারে একটা কথা ভেবে বলো তো, আমাদের ছেলে বড় হয়ে যখন ঠিক একই কাজটা করবে তখন তোমার কেমন লাগবে? আমার শ্বশুর শাশুড়ি মানে তোমার বাবা মা এখন যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, আমি চাই না ঠিক একই অবস্থা আমাদের হোক। কথায় বলে, যে যেমন কর্ম করবে সে ঠিক সেরকমই ফল পাবে।
ঘুম আসে না মা, মাগো তোমায় ছাড়া।